বন্ধুরা, আজকে আপনাদের মাঝে এমন একটি গাছ দেখাবো, এই গাছটি খাওয়া যায়। এই গাছটি খেলে শরীরের অনেক কিছু উপকার হয়। তবে এই গাছটি আপনারা হয়তোবা নাম জানেন, কিন্তু কখনো এভাবে ভুঁয়ে থেকে তুলে কখনো খান নাই, হয়তোবা ভুঁয়ে থেকে তোলাও দেখেননি। আজকে দেখেলেন আমার কাছ থেকে। আপনারা দেখেন, এই যে গাছটি আমি তুলতেছি, এই গাছটি খাওয়া যায়। এই দেখেন এই গাছটি, এই গাছটি সুন্দর করে এরকম করে ছিলে এই গাছটি আসলে পানি দিয়ে ধুয়ে তারপর খেতে হয়, কিন্তু আসলে এই মুহূর্তে আমার কাছে পানি নাই, তার জন্য আপনাদের আমি পানি দিয়ে দেখাতে পারতেছি না। এভাবে খেতে হয় এই গাছটি। এই গাছটি খুব স্বাদ। এই গাছটি খেলে অনেক উপকার হয়, কিন্তু এই গাছটি কি আপনারা কমেন্ট করে জানান। আসলে আমি কিসের গাছ তুললাম, কিসের গাছ তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছটি আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা বুদ্ধিমান তারা এটা জানবে যে কিসের গাছ।